আল্লাহ কে কিয়ামতের কঠিন ময়দানে যে দিন স্বামী স্ত্রীকে চিনবে না স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধুরে চিনবে না পীর সাহেব murid রে চিনবে না মরিদ পীর সাহেব রে চিনবে না দলের কর্মী তার নেতাને চিনবে না নেতা তার কর্মীরে চিনবে না বন্ধু বন্ধুরে দেখে পালাবে এই কঠিন মুহূর্তে সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা জমিন হবে তামার আজকের জমিনের মত নয় মানুষ ক্লান্ত শ্রান্ত মাথার মগজগুলো কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়ে পড়বে বিশ্বনবি ফরমান কে আমি কঠিন ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি কেন গুলাল তার আড়সের নিচে ছায়া দিবেন তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হলো ইমামুন আদিল যে ইনসাফের সাথে বিচার করে যে জাস্টিস সমাজে সার্ভ করে যে সুশাসন নিশ্চিত করে ওই ইমামুন আদিল আদিল শব্দটা বুঝছেন না ইন্নাল্লাহা ইআমুরু বিল আদ পাইছেন আদ আদিল সাত শ্রেণীর ব্যক্তি আল্লাহ তাআলা সুশীতল আরশের নিচে ছায়া দিবেন যেদিন তার দেয়া ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না এর প্রথম হচ্ছে ইমামুন আদিল নয় পরায়ন শাসক ইল্লায় বলেন সুবহানাল্লাহ আবার বিশ্বনবী বললেন

এই যে ইনকনসিস্টেন্সি সমাজের অসঙ্গতির প্রধান কারণ জাস্টিস নাই সুবিচার নাই সুশাসন নাই শেষবারের মতো আওয়াজ করে বলেন তো আমরা বাংলাদেশে আদল চাই কি চাই না তাহলে প্রথম নির্দেশনা শেষ আল্লাহ তালা তোমাদেরকে আদলের আদেশ দেন এরপর আল্লাহ বললেন আমি তোমাদেরকে ইহসানের আদেশ দেই ইনাল্লাহ ইআমুরু বিল আদলি ওয়াল ইহসান আমি তোমাদেরকে যেমনি আদলের নির্দেশনা দেই তেমনিভাবে তোমাদেরকে ইহসানের নির্দেশনা দেই ইহসান আওয়াজ করে সবাই বলেন তো ইহসান ইহসান মানে কারো প্রতি সফট হার্টেড হওয়া মহানুভব হওয়া অনুগ্রহ পরায়ণ হওয়া অনুগ্রহশীল হওয়া একে অপরের প্রতি দয়াদ্র হওয়া একে অপরের প্রতি দয়াদ্র অনুগ্রহশীল হওয়া ছাড়া মানবিক সমাজ কশিন গঠন করা সম্ভব না প্রিয় ভাইরা সুন্দর আচরণ দিয়ে এহসান দিয়ে যা জয় করা যায় নরম আচরণ দিয়ে যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা করা যায় না বিশ্বনি সাহ ইসলাম একসান দিয়ে কমলাচরণ দিয়ে তার অনুগ্রহ দিয়ে তিনি অনেক কাফের হৃদয়কে জয় করে ফেলেছেন ফেলেছেন সেয়েদেনা সুমামাইবনে উসাল রাদী আল্লাহ জালানহুর কথা মনে পড়ে যায় তিনি ছিলেন ইয়ামামার বাদশাহ মতিনাতে বিশ্বনবিকে হত্যা করার নিয়তে এসেছিলেন গোপনে গোপনে বিশ্বনবিকে হত্যা করে আবার ইয়ামামাতে তিনি ফিরে যাবেন কিন্তু কেউ অবাক করা কাণ্ড হত্যা করতে পারে নাই সাহাবাদের হাতে তিনি ধরা পড়ে গেলেন

বন্দি ক্যাপ্টি ইসলাম সাহাবাদেরকে বললেন তার খোঁজ খবর নিও সুমামা ইবনে উসালের খোঁজ খবর নিয়ে সাহাবার বলেন আপনাকে হত্যা করতে এসেছে তার তো কঠিন ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া দরকার কঠিন শাস্তি হওয়া দরকার বিশ্বনয় বললেন না আমি যেটা জানি তোমরা সেটা জানো না তোমরা সুমামার সাথে ভালো আচরণ করো বিশ্বনবী সুমামার কাছে গেলেন প্রথম দিন যে তিনি কালেমার দাওয়াত দিলেন ইমানের দাওয়াত দিলেন ইসলামের দাওয়াত দিলেন রিসালাতের দাওয়াত দিলেন আখিরাতের দাওয়াত দিলেন পরের দিন যে বিশ্বনবী সালাতের দাওয়াত দিলেন জাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার ডেকুরেট করতে শুরু করলেন তন্ময় হয়ে সোমামা ইব নেউসাল রাদি আল্লাহ চালান ভবিশ্বনবীর কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী সোমা আমার কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন তিন দিন মসজিদে নবীতে বাধা আর সাহাবিদেরকে বললেন তার খোঁজ খবর নিও তোমরা যে রুটি বানাও এর মধ্যে সবচেয়ে ভালো আটার রুটিটা তারে দিও সবচেয়ে রিফাইন্ড খেজুর যেটা পিওর খেজুর এটা তারে দিও আর বিশ্বনবী নিজের ওর থেকে দুধ দহন করে ওনার বাড়ির এক